যতদিন বেনুদা Feluda করতেন ততদিন সাহস হয়নি। চোখের বালি করার সময় যখন ঋতুদা আমাকে বিহারীলাল চৌধুরী হিসেবে কাস্ট করলেন, তখন মানে ছ্যাঁচা পড়ে গেছিল ইন্ডাস্ট্রিতে, কাকে নিয়েছে। আমার স্টেটাসটা আমি তৈরি করি বিটুইন অ্যাকশন অ্যান্ড কাট। বেশি কথা বলে নয়, দামি গাড়ি চড়ে নয়, ডিজাইনার ওয়্যার পরে নয়, ওসব পরে নয়। রকি রানির পর ওখানে আমার কাছে আটটা প্রজেক্ট এসেছিল, আমি তিনটে বেছেছি, দুটো আমার ভূস্বর্গ ভয়ঙ্করের সঙ্গে ক্ল্যাশ করছিল। আমি বললাম না, আগে Feluda, ফেলুদার উপরে আর কেউ নেই।
Rajani Sen Road বাঙালি গোয়েন্দা গল্পের অনুরাগীদের কাছে এটি একটি তীর্থস্থান, কারণ এখানেই থাকতেন Feluda. বাস্তবের পৃথিবীতে একুশ রজনী সেন রোডের অস্তিত্ব না থাকলেও একুশ এ এবং একুশ বি আছে। তবে বাড়ি না থাকলে কি হয়েছে, আমাদের সঙ্গে Feluda আছে। আরে এই তো বেশ ভালো লাগছে, বেশ। এই না এই যে দেখো একুশ বি,
Thank you, thank you. হ্যাঁ, মানে এটা এখানে এসেই বাকরুদ্ধ হয়ে যায়, আর কোনো কথা আসে না, খালি অনেকগুলো ছবি আসে। ঠিক এই বাড়ির সামনে হয়তো একটা সবুজ অ্যাম্বাসেডর দাঁড় করানো হবে, সেখান থেকে লালমোহন বাবু নেমে ঘড়িটা দেখবে, না নটার মধ্যে আসতে পেরেছি, বেলটা বাজাবে, উপরে চলে যাবে, ওখানে চা ডালমুট অপেক্ষা করছে, এইসব ভাবি সাত পাঁচ।
ঠিক। তো আমরা দেখছিলাম একুশ বি, যেমন এখানেও রয়েছে একুশ বি, একুশ এ।
হ্যাঁ,
একুশ তো নেই, বাস্তবে নেই।
হুম,
তো তোমার কখনো মনে হয়নি যে একুশ মানে কেন একুশে রজনী, একুশ রজনী সেন রোডের নাম হলো, বা জিজ্ঞেস করেছিলে কখনো কাউকে যে কি?
না আমার খালি মনে হয় এটা যে বি অ্যান্ড এ যদি হাত মিলিয়ে এ অ্যান্ড বিটাকে সরিয়ে দেয়।
আচ্ছা, মানে হ্যাঁ, মানে সত্যি সত্যি যদি যেহেতু এত বড় একটা আইকনিক ক্যারেক্টার, তার মানে এত প্রিয় চরিত্র বাঙালির, সেটা যদি একুশে একুশ বে সুরে যদি শুধু নামটাও আলাদা করে একুশ করে দেওয়া যেত তাহলে বোধহয় আরো ভালোই লাগতো, না কি বলো?
হ্যাঁ সেটাই।
আবেগে।
যেরকম ধরো শার্লক হোমসের বেকার স্ট্রিটে পুরো ওই জায়গাটা তো একটা মিউজিয়াম হয়ে গেছে, ওটাও তো ফিকশনাল একটা ক্যারেক্টার।
হুম, হ্যাঁ, বেকার স্ট্রিট, একদম
আমার খালি খালি মনে হয় যে যদি একটাও এরকম করা যেত ফিকশনালি, বাট সেটা অফকোর্স করা যায় না, বাট মনে মনে হয়, কারণ এটা তো আমাদের আবেগ। ওটা যেরকম ব্রিটিশদের আবেগ শার্লক হোমস, আমাদের আবেগ তো Feluda.
একদমই। আর Feluda, পুরোনো Feluda অনেকেই একেবারেতে আসেনি বা খোঁজ করার জন্য আসেনি, তুমি কি আগে এসছো না এবার প্রথম এলে?
আমি আগে এসেছিলাম Feluda হবার আগে, Feluda হবার আগে এসেছি, এক দুবার এসেছি, Feluda হবার পর শুটিং করতে এসেছি, এই এলাম।
সেটা কি Feluda হওয়ার পর, হওয়ার আগে এসেছিলে? মানে তো হ্যাঁ, অনেকেই নাকি আসে এখানে, ডোরবেল মারেন কোথায়, খুঁজে বেড়ান কোথায়।
না, আমি একদম Feluda অনুরাগী হিসেবেই এসেছিলাম, কারণ আমার যখন এ বহু আগে, তখন এই রাস্তাটা অন্যরকম ছিল।
হ্যাঁ, তাও কত সাল?
এটা বোধহয় নব্বই দশকে এসেছিলাম একবার।
হুম হুম
হ্যাঁ, খুঁজতে খুঁজতে চলে এসেছিলাম।
বাপরে।
আমি তো উত্তর কলকাতা, উত্তর পূর্ব কলকাতায় থাকি, তো সেখান থেকে আমি ঠিকই চলে এসেছিলাম।
হ্যাঁ।
তখন সদ্য কলেজ পাশ করে বেরিয়েছি, আমি দেখে আসি। তো পাড়াটা অন্যরকম ছিল, বাড়ি ঘরদোর অন্যরকম ছিল, এটা অফকোর্স এরকমই ছিল, এই নতুন বাড়িগুলো হয়নি।
হুম হুম
তো অনেকক্ষণ এখানে ঘোরাফেরা করেছিলাম। খালি মনে হয়েছিল যে রায়বাবু এটা দেখেই লিখেছিলেন, ওখানে বসে এইরকম এই কোনো রকম একটা কোনো একটা গাছ হবে, মানে এইটা বা এইটা কোনো একটা, এটা ছিল, তখনও ছিল।
হুম
ওখানে ওর নিচে দাঁড়িয়ে না খালি কল্পনা করার চেষ্টা করছিলাম যে রায়বাবু এলে পরে এখানে কিভাবে উনি দেখেছিলেন, কি দেখেছিলেন, কি কিভাবে ভিজুয়ালাইজ করেছিলেন, ওই আর কি, যেরকম Feluda অনুরাগী প্রত্যেকেই করে।
রাইট। তো টোটা রায় চৌধুরী কি কখনো ভাবতে পেরেছিল যে Feluda হয়ে এখানে আসবে?
না, এটা আমি আমার মধুরতম স্বপ্নে দেখিনি, কিন্তু খুব আকাঙ্ক্ষা ছিল তীব্র এই একটা রোলের জন্য, অসম্ভব।
হুম
সেটাই হয়তো এত চেয়েছিলাম, উপরওয়ালাও দেখলো যে না, আর একে বঞ্চিত করে লাভ নেই, দিয়ে দিই।
ও পাড়া। তো শীতকাল, চাটা তো একটু লাগবেই, চা চা তো লাগবেই।
অবশ্যই টাটাও লাগবে,
সিং হ্যাঁ, সিঙ্গারাটা পাবো কিনা জানি না, তবে দেখা যেতে পারে।
সেটা পাবো না, ডালমুটটা পেতে পারি।
তাহলে একটু চা ডালমুট নিয়ে একটু আড্ডাটা তাহলে হয়ে যাক নাকি কোনো জায়গায় এখান থেকে।
হ্যাঁ, চলো চলো বসা যাক, চলো।
চলো। আর যেমনটা বলছিলাম যে একটু চা ডালমুট এই নিয়ে আড্ডা দেবো, কিন্তু একটু প্ল্যান চেঞ্জ করে নিয়েছি কি, তাই তো?
হ্যাঁ, কারণ বেরোনোর সময় তোপসে বলেছিল যে তুমি যেখানে যাচ্ছ Feluda, সেখানে হট চকলেটটা খুব ভালো।
প্ল্যানটা ও
ভাবলাম যে ঠিক আছে, বলছি যখন ভাই এটাই ট্রাই করে দেখা যাক।
একদম, হ্যাঁ, বেশ
লুকস গুড। হুম হুম,
দারুণ।
খুব একটা ভুল বলেনি তোপসে, সত্যি ভালো।
Feluda তো ঠিক আছে, হট চকলেট তাপ তোপসে পছন্দ করে, তোপসে কথা Feluda খায়, কিন্তু টোটা রায়চৌধুরীর তো নানা রকম ডায়েটের প্ল্যান থাকে। আমি তো অবাক যে হট চকলেট খাচ্ছে, কি ব্যাপার, মানে কিভাবে ম্যানেজ করো?
এটা একটা মিথ বা কেয়ারফুলি কাল্টিভেটেড ইমেজ যে আমি নাকি কিছু খাই না, তা নয়, আমি যথেষ্ট খাই, না খেলে বাঁচবো কী করে। তবে হ্যাঁ, কিছু খাবার আছে হেলথ ফুড, কিছু খাবার আছে টেস্ট ফুড। তো আমি সেটাকে এইট্টি টোয়েন্টি হিসেবে ব্যালেন্স করি। যেরকম এইট্টি পার্সেন্ট টাইম আমি স্বাস্থ্যকর খাবার খাই, এবং স্বাস্থ্যকর বলতে কিনোয়া বা স্যালাড এইসব নয়, কিন্তু একদম পাতি বাংলা খাবার, ডাল ভাত, সবজি, মাছ, দই, এগুলো এগুলো কিন্তু সব হেলদি খাবারের মধ্যে পড়ে।
হুম আচ্ছা,
আমি দুবেলা ভাত খাই, খুব রেয়ার হচ্ছে আমি একবেলা ভাত খেয়ে একবেলা রুটি খেয়েছি, কিন্তু আমি দুবেলা ভাত খাই। মানে আমার মনে হয় সাদা ভাত, এবং কোনো ব্রাউন রাইস টাইস নয়, সাদা ভাত। আর বাকি কুড়ি শতাংশ সময় তখন আমি আমার ইচ্ছে মতো খাই। তার মধ্যে কষা মাংস থাকে, লুচি থাকে কড়া করে ভাজা, রসের মিষ্টি থাকে, বাঙালি মিষ্টি।
মিষ্টি।
ইয়েস, এটাই আসলে কি হয়, তুমি যদি তোমার ক্যালোরি ইনটেকটাকে ম্যানেজ করো তাহলে এগুলো বড় কোনো ব্যাপার নয়। আমরা দৈনন্দিন খাবারটাকে এত বেশি গ্ল্যামারাইজ করার চেষ্টা করি বা এটাকে এমন একটা রহস্যময় করার চেষ্টা করি যে যেন লোকে ভাবে যে এরা এই চেহারাটা ধরে রাখার জন্য রাত দিন বোধহয় টক দই বা শশা বা ওই চানা টানা খায় আর কি। তা নয় কিন্তু, একেবারে সব এক্সটিক খাবার, ইউরোপ থেকে কিবি আনবে, ক্যালিফোর্নিয়া থেকে আমন্ড আনবে, কিচ্ছু দরকার নেই, সব আমাদের দেশে হয়, ভরপুর হয়।
তবে তার সঙ্গে এক্সারসাইজটা মাস্ট।
হ্যাঁ, সেটা তো করতেই হবে।
হ্যাঁ, এটা ঠিক। মানে তোমার এই মাঝে মধ্যে যারা ফলো করেন টোটাদাকে তারা বুঝতেই পারবেন যে মাঝে মধ্যে এক্সারসাইজের ভিডিও পাওয়া যায়, বাড়ির ছাদ, মাঠ, নানা ধরনের, এবং অ্যাক্রোবেটিক, ওই ইলাস্টিক বেল্টের মতো এরকমভাবে পুরো মুড়ে না পুরো বডিটাকে। কি মানে কত বছর ধরে করছো এটা তুমি?
Thank you. দেখো, এই ছোটোবেলা থেকেই করছি গো, কারণ আমি একদম ছোটোবেলা থেকেই এই ব্যাপারে, আমার বাড়িতে এই খেলাধুলা ব্যায়ামের পরিবেশ ছিল। ছোটোবেলা থেকেই ফুটবল খেলা বা ধরো যোগাসন করা, সেটা মায়ের কাছ থেকে শিখেছি। তখন আসনে বই পাওয়া যেত, আয়রন ম্যান নীলমণি দাস ছিলেন, ওনার বই।
হুম হুম হুম
তারপর আমি যেখানে থাকতাম কাঁকুরগাছি থাকি, এখনও থাকি, থাকতাম না, এখনও থাকি, তার কাছাকাছি ছিল Ghosh's college of physical education, যেটাকে আমরা আমাদের আমরা আমাদের ভাষায় বলি বিষ্ণু ঘোষের আখড়া। তো আমরা যে পরিবেশটাতে বড় হয়েছিলাম সেই সময় তুমি দেখবে পাড়াতে একটা ক্লাব কালচার ছিল, পাড়ায় একটা ব্যায়ামের জন্য জায়গা করা থাকতো, মাঠ ছিল অনেকগুলো, সবাই খেলাধুলো করতাম, তো একটা অ্যাক্টিভিটির মধ্যে থাকতাম।
হুম
খুব ভালো সময় জন্মেছি জানো তো, খুব ভালো সময় জন্মে নিয়েছি। কারণ এখন যখন দেখি যে খেলার জায়গা নেই, ছোটাছুটি করার জায়গা নেই, ক্লাস সেগ্রিগেশন, এর সঙ্গে মিশো না, ওর সঙ্গে ওঠা বসা করো না, আমাদের তো সব রকম বন্ধুবান্ধব ছিল।
হুম হুম হুম।
রাস্তায় খেলাধুলা করেছি, মাঠে খেলাধুলা করেছি, টিউব কলের জল খেয়েছি, একসঙ্গে হৈ হৈ করে সিনেমা দেখতে গেছি, মেলা দেখতে গেছি, বেঁচে গেছি,
এখন জন্মাওনি সেটা বেঁচে গেছে।
বেঁচে গেছি। এখন হলেই তো হাতে ফোন ধরিয়ে দিচ্ছে। আমি তো বইয়ে বই পড়ে বড় হয়েছি, গল্প করে বড় হয়েছি। সেই সময় যেটা আমাদের শর্টকামিং ছিল লোডশেডিং, তার মধ্যেও আমরা কত কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি।
হুম হুম।
হঠাৎ লোডশেডিং হয়ে গেল দেড় ঘন্টার জন্য, কেউ হারমোনিয়াম টেনে গান গাইতে শুরু করে দিল,
হ্যাঁ, গান, লোডশেডিং মানে গান।
কেউ আড্ডা মারতে শুরু করে দিল, কেউ অন্তঃক্ষরী খেলতে শুরু করে দিল, কত রকম কিছু হতো। সব কিছু তুমি দেখবে একটা মানসিক আদান প্রদান ছিল। পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে, এখন তো হচ্ছে পুরো ছয় ইঞ্চি বাই তিন ইঞ্চির হাতে ঢুকে গেছি আমরা ওই পৃথিবীতে। মুখ বার করে পাশে বসে আছে। আমার প্রথম মনে হয়েছিল যেন একটা দুর্দিন আসছে। দশ বছর আগে আমরা সিঙ্গাপুরে একটা ফেস্টিভ্যালে গেছিলাম, ফিল্ম ফেস্টিভ্যালে, যেখানে আমাদের একটা বাংলা ছবি সিলেক্টেড হয়েছিল। আমি সেই ছবির এক কুশীলব ছিলাম। তো সিঙ্গাপুরের যে হোটেল লবিটাতে বসে আছি, প্রায় পঞ্চাশ ষাট জন এবং বিভিন্ন দেশের নাগরিক। সেই সময় আমাদের ফোন কালচারটা তো বাড়েনি।
হুম।
আমি এবং আমারই এক ইন্ডাস্ট্রির লোক, আমরা না দুজন একে অপরের সঙ্গে গল্প করছি, বাকি দেখি পঞ্চাশ জন সব এরকম। আমি বললাম যে দেখো, এখানে সারা প্রায় সারা পৃথিবীর সব দেশের লোকজন আছে, একে অপরের সঙ্গে গল্প করে অনেক কিছু জানা যায়, কিন্তু আমরা ডুবে আছি কিসে?
পৃথিবীর লোক, হ্যাঁ।
কে জানতো যে আমাদের দেশে আর পাঁচ বছরের মধ্যে ওই মহামারীটা আসছে?
ওটা বেশি বড় মহামারী।
এটা অনেক বেশি,
আচ্ছা, ছিন্নমস্তা থেকে আমি যদি ভূস্বর্গ ভয়ঙ্কর, মানে এই এখন কি অনেক পরিণত Feluda, Feluda হিসেবে তুমি সেখানে?
সেটা তো দর্শক বলবে। একটা কোথায় যেন ওই তটস্থ ব্যাপারটা, একটা যে ভীতি ছিল যে, কারণ কাদের জুতোয় পা গলাচ্ছি সেটাও তো দেখতে হবে।
আচ্ছা,
তো সেটা একটা মোটামুটি প্যারালাইজ করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। তো প্রথমটাতে একটু খুব সেফ খেলেছিলাম, মানে না এর বাইরে যাবো না, এটা করবো না। তুমি বলতে পারো যে সাহসের সঙ্গে খেলা, সেটা ভূস্বর্গ ভয়ঙ্কর, হাত খুলে খেলা। চলো মোটামুটি বুঝে গেছি দর্শক কোনটা চাইছে, বেশিরভাগ বেশিরভাগ দর্শক কোনটা চাইছে, সব দর্শক না, সব দর্শককে খুশি করার মতো সক্ষমতা আমার নেই। আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, সবাইকে আমি খুশি করতে পারবো না। যারা আমাদের প্রথম থেকে ভালোবাসা দিয়েছেন, যারা আমাদের পাশে থেকেছেন, আমি তাদেরকেই কেটার করব। তো হ্যাঁ, তাদের জন্য, এবং বুঝে গেছি তারা কি চাইছেন, এখন হাত খুলে আমরা চারজনই।
রাইট। তো Feluda হিসেবে তো রয়েছো এবং দেখতে সবাই জানে, কিন্তু তার আগে তুমি মানে ফেলুদার গল্পে ছিলে।
মানে সেটা ছিল টিন্টোরেটো যিশু।
হুম।
সেই প্রথম একটা Feluda ছবির একটি অংশ হওয়া, একজন Feluda ফ্যানের কাছে যে এটা যে কি বড় আশীর্বাদ, তোমাকে কি বলবো। আমি আপ ক্লোজ আপ ফ্রন্ট আমি দেখতে পাচ্ছি বেনুদাকে, আমার ফেভারিট Feluda.
আচ্ছা,
হ্যাঁ, আমার ফেভারিট Feluda. আমি দেখতে পাচ্ছি সন্দীপ রায়ের প্রসেসটা, আমি ওই প্রসেসের একটি অংশ। এবং অনেকেই ভুলে গেছে, কিন্তু ওই ছবিতে আমি এক দুটো ফাইট ডিজাইন করেছিলাম।
হ্যাঁ, আচ্ছা, ডিজাইন করেছিলে।
Yes, I was a director, তো আমি ওটা করেছিলাম। হংকংয়ে একটা ফাইট ছিল, ওটা করেছিলাম। হংকংয়ে দুটো ফাইট ছিল, ক্লাইম্যাক্স ফাইটটা আর আরেকটা যখন ফেলুদাকে, তোপসেকে এবং জটায়ুকে কিডন্যাপ করা হয়। সো আমার ওইটা দেখার পরে মনে হয়েছিল, আহা হা হা, যদি কোনোদিন Feluda করতে পারি। তবে না, যতদিন ওই বললাম, যতদিন বেনুদা Feluda করতেন ততদিন সাহস হয়নি।
হুম।
কারণ আমার মনে হয় সেরা তো ইনি, ওনার উপরে আর কেউ নেই, হতে পারে না। উনি যেদিন বললেন যে না, আমি আর Feluda করবো না, সেদিন থেকে আমার স্বপ্নটা আস্তে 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 বাড়তে থাকে। বাবুদার কাছে ধর্ণা দিই যথারীতি। বাবুদার অবশ্য একটা অন্য ভিশন ছিল, অন্য ডিরেকশনে যাওয়ার ইচ্ছে ছিল, তাই হয়তো আমাকে তিনি দেখতে পাননি। তবে হ্যাঁ, বাবুদার সঙ্গে টিন্ডোরেটো যিশুটাই কিন্তু ওই সলতেটাকে ধরিয়ে দিয়েছিল।
Right, right. মানে অনেকের কাছে পুরো Feluda ব্যাপারটাই একটা আকর্ষণীয়। তোমার কাছে মানে কোনটা বেশি, যখন তুমি পড়ছো, যখন প্রথম পড়ছো বা ফেলুদার সঙ্গে যখন তোমার পরিচয় হচ্ছে, তখন কোন ব্যাপারটা তোমাকে বেশি মানে আকর্ষিত করতো বা আকৃষ্ট করতো?
দেখো, আমার ফেলুদার যে মানসিক ছবি, সেই ছবি অনুযায়ী Feluda ভীষণ খুব সাধারণ আটপৌরে মানুষ, মজা করছে, অবশ্যই সবার সঙ্গে নয়, তোপসের সঙ্গে, লালমোহন বাবুর সঙ্গে, এবং তার পরিমিতি বোধ তাকে মাথায় রেখে তিনি মজাটা করছেন। খুব হালকা হালকা ড্রাই হিউমার যেটা ওনার একটা সিগনেচার, সেইটা কিন্তু কোথাও গিয়ে হঠাৎ করে কঠিন হয়ে যেতে পারেন। নরম মানে সারাক্ষণ নরম থাকবো, ভদ্র মানে একদম নেতিয়ে যাব, কার্পেট হয়ে যাব, পাপোশ হয়ে যাব, লোকে পা মুছে চলে যাবে, সেটা না। হঠাৎ করে উনি শক্ত হয়ে যান। অথচ এক কথায় বলতে গেলে ভীষণভাবে আন্তর্জাতিক বাঙালি, যে কলকাতায় থাকলে পরে ঢোলা পাজামা, একটা পাঞ্জাবি, একটা শাল জড়িয়ে, আবার এই মানুষটাই যখন বাইরে যায় সে হয়তো একটা ঠিক যেমন Satyajit Ray ছিলেন, কোট পরবে, একটা মাফলার পরবে, সুন্দর একটা ট্রাউজার পরবে এবং অসম্ভব সুন্দর উচ্চারণে বাচনভঙ্গিতে ইংরেজি বলবেন। আমার কোনো কালই মনে হয়নি ফেলুদার সিগারেট খাওয়া বা ফেলুদার হাঁটা বা ফেলুদার পিস্তল ধরা, এইটা আমাকে আকৃষ্ট করেনি। আমার এই পার্সোনালিটির এই দিকটা আমাকে আকৃষ্ট করেছে, যে একেধারে মানে একাধারে দাদা, আবার সঙ্গে সঙ্গে কিন্তু খুব কঠিন সৎ মেরুদণ্ড সহ একজন একজন মানুষ।
তো Feluda টোটার মিল কি? মিল আর অমিল?
আমরা মিল আমার অসম্ভব ফেলুদার মতোই আমি ভীষণ ফিটনেসের সংক্রান্ত বিষয়, আমি এই ব্যাপারে আমি রুটিন ভাঙি না। যত রাতই হোক বা যত সকালেই আমার শুটিং হোক, আমি দিনে কুড়ি মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি ফিটনেসের জন্য ব্যয় করি।
আচ্ছা,
অমিল হচ্ছে উনি সিগারেট খান, আমি সিগারেট খাই না। আর উনি অকৃতদার, আমি বিবাহিত।
ঠিক। আমি দেখি যে বিভিন্ন কমেন্টে টোটা রায়চৌধুরীকে ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রি দেয়নি বলে আজ অন্য ইন্ডাস্ট্রি দিচ্ছে, সমস্ত তুমি দেখেছো বোধহয় কমেন্টে ভরে ভরে যায় যখনই তোমার কিছু আসে, যে কোনো কিছু। আমাদের এখানেও তোমার নাচটাও যেটা ভাইরাল হয়েছে আমাদের প্ল্যাটফর্মে, সেটাতেও লোকজন এসে লিখে গেছে এই দেখো এই এই ট্যালেন্ট আমরা পাইনি। তো কোথাও কি মনে হয় একটা সময় টোটা রায়চৌধুরীকে কি মানে পাপোশের মতন করেই ব্যবহার করে গেছে লোকজন?
না না, তা নয়, এটা মানুষের ভালোবাসা। আমি সত্যি আপ্লুত আপনারা যে কমেন্টগুলো করেছেন, এই যে ভিডিওটার কথা বলছেন এবং যে ভালোবাসাটা আপনারা দিয়েছেন, তার জন্য সত্যি আমি হাত জোর করে আপনাদের কৃতজ্ঞতা জানাই। তবে দেখুন, প্রত্যেকটা জার্নি আমাদের তো এই জার্নিটা ওই একজন ডিজাইন করে রেখেছে, কেন, কিসের জন্য, কীভাবে, কী ব্যাপার, এগুলোর কোনো এক্সপ্লেনেশন পাওয়া যায় না। কিন্তু যেটা বলতে পারি সেটা হচ্ছে যে দেরিতে এসেছে তো এসেছে তো। আর কি হয়, যারা দেরিতে পায় তারা অনেক দিন ধরে পায় এবং অনেকটাই পায়। আমি যেটা পেয়েছি তাতে আমি সন্তুষ্ট, সত্যি বলছি। হ্যাঁ, একটু তাড়াতাড়ি পেলে অনেক ইন্টারেস্টিং কাজ করতে পারতাম, কিন্তু দেখো এখন অনেক ইন্টারেস্টিং কাজ হচ্ছেও, সুতরাং I am being a part of it, আমার কোনো অসুবিধা নেই, কোনো আক্ষেপ নেই।
কিন্তু একটা সময় তো একটা ইয়ে ছিল যে,
ছিল ডিরেক্টরদের কাছে গেছি, প্রডিউসারদের কাছে গেছি, তাদের তখন মনে হয়নি যে একে আমার নেবার কোনো দরকার আছে বা এর থেকে অনেক বেটার ছেলে মেয়েদের আমি পাবো, বা আমার ক্ষেত্রে অনেক বেশি অনেক বেটার ছেলেকে পাবো, অনেক বেটার হিরোকে পাবো, অনেক বেটার অ্যাক্টরকে পাবো। এবং তাদের টাকা, তারা তাদের পকেটের টাকা খরচা করছে, আমি কি বলবো?
কিন্তু এরকম অনেক ডিরেক্টর প্রডিউসাররা তো এখন টোটাদাকে নক করছে।
তা করছে।
হ্যাঁ, সেটাই জানতে চাইছি, মানে এমন মনে পড়ে যে বলেছিল তোমায় দেখে এমন একটা কথা যে তোমায় দিয়ে এটা হবে না, বুঝেছো, কিন্তু আজ আবার, মানে আমি নাম বলতে বলছি না অবশ্যই, কিন্তু নিশ্চয়ই তোমার তোমার এটা অনেকবারই তুমি ফেস করেছো।
দেখো, সে তো অনেক বছর আগেই হয়েছিল, যখন এটা তো কিছুই না।
হ্যাঁ,
এখন চোখের বালি করার সময় যখন ঋতুদা আমাকে বিহারীলাল চৌধুরী হিসেবে কাস্ট করলেন, তখন মানে ছ্যাঁচা পড়ে গেছিলো ইন্ডাস্ট্রিতে, কাকে নিয়েছে, নন অ্যাক্টর, পারবে না, ঝোলাবে, ঋতুর মাথা খারাপ হয়েছে। ঋতুদা একটা কথাই বলেছিল, কারো কথা শুনবি না, আর যদি শুনতে হয় সেটাকে একদম ফিউল হিসেবে ব্যবহার করবি, তুই রাগটাকে নিয়ে তুই তো পারফরমেন্সের মধ্যে ঢেলে দিবি। এবং আমিও দেখো মনে করি, জানো তো, আমার সবসময় মনে হয় যে আমি আমার উত্তরটা বলো বা আমার স্টেটাসটা আমি তৈরি করি between action and cut.
Okay,
বেশি কথা বলে নয়, দামি গাড়ি চড়ে নয়, ডিজাইনার ওয়্যার পরে নয়, ওসব পরে নয়।
রাইট। আরেকটা যেটা জানতে চাইবো যে একই সঙ্গে দুটো ছবি রিলিজ করছে একদিনে, একদিনে দুটো ছবি রিলিজ করছে এবং দুটো দুরকম, তো পুলিশ গোয়েন্দা বা এরা কি তো তোমার অ্যাড্রিনালিন রাশ মানে বাড়ায়, বাড়িয়ে দেয় একটু?
হুম। দেখো, আমাকে আগে ইন্ডাস্ট্রি বহু লোক বলেছিল যে আমার পুলিশ লগ্নে জন্ম, মানে বহু পুলিশের রোল করেছি প্রথম দিকে বিশেষ করে। হুম। এবং কাকতালীয়ভাবে একই দিনে একটি পুলিশ এবং একটি গোয়েন্দা দুটো একই দিনে রিলিজ করছে, তো বোঝাই যাচ্ছে যে আমার ক্যারিয়ার ট্র্যাজেক্টরি এক্স্যাক্টলি কোন পাথটা অবলম্বন করছে।
একেবারে। আরেকটা একদম শেষের দিকে এসে গেছি, যেটা নাম বললেই নয়, যে বলিউডের এখন তুমি খুবই পরিচিত মুখ, মানে তুমি অনেকগুলো কাজ করতে করতে গেছো, কিন্তু কোথাও করণ জোহরের ছবিটায় তোমাকে আলাদা মানে আলাদা মানচিত্রে জায়গা করে দিলে মনে হয়, মানে শুধুমাত্র বলিউডে নয়, আলাদা করে আবার চোখ ঘোরালো এই এই ইন্ডাস্ট্রিতেও।
হুম, করেছে অবশ্যই।
এটা অনস্বীকার্য, এখানে বলার কিছু নেই, কারণ ওই ছবিটা আমাকে হঠাৎ করে যেন একটা নতুন জীবন দিল, নতুন অক্সিজেন জোগালো। এবং কি আশ্চর্য, ওই ছবিটাই আমাকে পারফর্ম করার জায়গাটা দিল এবং এমন একটা রোলে দিল আমি নিজে ভাবিনি আমি পারবো। আমাকে যখন প্রথম কারণ বলছেন যে এখানে কত্থক নাচতে হবে, আমি বললাম, স্যার আপনি শিওর আমি পারবো? Because আমি কোনোদিন করিনি। কিন্তু বলে তুমি পরিশ্রম করলে পারবে, তুমি ডান্স করো, তোমার ডান্সের ভিডিও আমি দেখেছি, আমার যারা কাস্টিং ডিরেক্টর তারা আমাকে দেখিয়েছে, তো you have a sense of rhythm, বাকিটা তুমি পরিশ্রমে পারবে, এটা আমার বিশ্বাস, বাকিটা তুমি তোমার উপর বিশ্বাস করো কিনা। বলে আমার উপর, নিজের উপর সেই সময় সত্যি বলছি অতটা বিশ্বাস ছিল না যে আমি ওই কত্থকটা তুলতে পারবো, তো পারলাম।
ওটা পুল অফ করতে হবে।
তখনই মনে হয় যে জানো তো গ্রেট ডিরেক্টরস বলে না, good directors teach you something about the craft, great directors teach you something about yourself. তো এটা আমি ঋতুদার কাছ থেকেও পেয়েছি, এটা আমি করণের কাছ থেকেও পেয়েছি।
তো সামনে আরও কি হ্যান্ডফুল অফ বলিউড ফিল্ম আছে, মানে
কয়েকটা কয়েকটা বলিউড খুব যে দেখো হিন্দিতে আমি যে খুব যে মনোনিবেশ করছি তা নয়, সেক্ষেত্রে আমাকে তাহলে হিন্দিতে মানে ওই বম্বেতে গিয়ে থাকতে হতো, আমার পক্ষে সেটা সম্ভব নয়।
পড়ে থাকতে হবে।
এই বয়সে গিয়ে দেখো সব ছেড়ে ছুড়ে ওখানে গিয়ে নতুন করে নতুন কেরিয়ার তৈরি করার আশায় আমার মনে হবে সেটা নিজের উপর অবিচার হবে, আমার বাংলা ইন্ডাস্ট্রির যারা আমার দর্শক তাদের প্রতি অবিচার হবে।
বাংলা দর্শক
তারা তো এত বছর আমায় সাপোর্ট করেছে, তাদের সাপোর্টটা না পেলে তো এত দূর আমি আসতে পারতাম না।
এত, আমি যদি ভুল করি তিরিশ বছর হয়ে গেছে, নাইনটি থ্রি
প্রায় তিরিশ বছর। নেক্সট ইয়ার আমার নেক্সট ইয়ার আমার thirty years as a professional actor আমি কমপ্লিট করব। তো এই যে তিন দশকের ভালোবাসা, সাপোর্ট, এটা ছেড়ে হঠাৎ করে আমাকে নতুন একজন দিয়ে চলে যাবো, সেই দলে আমি পড়িনি। রকি রানির পর ওখানে আমার কাছে আটটা প্রজেক্ট এসেছিলো, আমি তিনটে বেছেছি, বাকি পাঁচটার মধ্যে তিনটে মানে সপাটে না করে দিয়েছি, দুটো আমার ভূস্বর্গ ভয়ঙ্করের সঙ্গে ক্ল্যাশ করছিল। আমি বললাম না, আগে Feluda, ফেলুদার উপরে আর কেউ নেই, আগে Feluda, ওটা দুটোকে না করে দিয়েছি।
করতে পারবে। ঠিক। আচ্ছা, রিয়েল লাইফে যদি Feluda থাকতো তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যেত না, মানে
হ্যাঁ তা তো বটেই।
বিচারও পাওয়া যেত অনেক কিছু।
তুমি কোন দিকে যাচ্ছ আমি বুঝতে পারছি। সে অবশ্যই অন্তত আমরা জানতে পারতাম ঠিক কী ঘটেছিল, সেটা Feluda তার মগজাস্ত্র দিয়ে ঠিকই বার করে নিত।
এখনো অবধি বেস্ট কমপ্লিমেন্ট আর সবচেয়ে বাজে সমালোচনা তোমার তোমার জন্য হয়েছে?
বাজে সমালোচনা দিয়ে শুরু করি, যখনই Feluda বেরোয় একদল লোক আছে তারা বাজে সমালোচনা করার জন্য একদম উজিয়ে থাকে, তাদেরকে কেউ আমার মনে হয় স্বয়ং ঈশ্বর যদি Feluda সেজে আসেন তাদেরকে সন্তুষ্ট করতে পারবেন না, একমাত্র তারা সন্তুষ্ট হবে যখন নিজেরা Feluda করবে। তাই আমি তাদের কথা ধরছি না, তারা আমাকে বেশ খারাপ খারাপ কথাই বলেন না, তাতে আমার কোনো অসুবিধা নেই। কারণ আমি যদি বাগানে যাই, হুম, ফুলের সঙ্গে সঙ্গে তো পক্ষী বিষ্ঠাটাও দেখতে পাবো, তা পক্ষী বিষ্ঠা দেখার ভয় আমি কি ফুল দেখা বন্ধ করে দেবো, তাই না?
একদম নয়।
তো সুতরাং ওই ট্রোলিং থাকবে, সমালোচনা থাকবে। তবে সবচেয়ে ভালো কমপ্লিমেন্ট পেয়েছিলাম রকি রানির পর একজন ডান্সার, পারফর্মিং আর্টিস্ট। উনি আমার নাম্বারটা কোথা থেকে পেয়ে আমায় ফোন করেছিলেন। আমি ধরলাম কি ব্যাপার, বলে আপনাকে জাস্ট দুটো কথা বলবো। বললাম হ্যাঁ বলুন। তখন ইংরেজিতেই বললেন যে আমি ছোটোবেলা থেকে ক্লাসিক্যাল ডান্স পারফর্ম করি এবং যে কারণে এই ক্লাসিক্যাল ডান্স পারফর্ম করার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে। আমি একটা কনজারভেটিভ সোসাইটি থেকে আসি, সেখানে শুধু আমাকে অপমান করা হয়নি, আমার মা বাবাকে অপমান করা হয়েছিল। আমার বাবা আমাকে প্রায় ডিসোন করেছিল, প্রায় কথা বলা বন্ধ হয়ে গেছিলো, কমে গেছিলো। মা একমাত্র আমায় সাপোর্ট করতেন। রকি রানী দেখে বেরোনোর পর নাকি ওনার বাবা, আমার চোখে জল চলে আসছে, ওনার বাবা ওনাকে জড়িয়ে ধরে how how করে কেঁদে বলেছিল, আমি তোর উপর খুব অন্যায় করেছি, আমায় ক্ষমা করে দিস। বলে আমি জাস্ট আপনার পারফরমেন্সটা আপনার পারফরমেন্সটা দেখে উনি এতটা প্রভাবিত হলেন এবং আপনাদের যে লেখা এত সুন্দর লেখা হয়েছে যে এই সমস্যাটা তো আমি ফেস করেছি, এটা আমার বাবা বুঝতেন না। তো ওটা দেখার পর বাবা বুঝে হল থেকে বেরিয়ে একদম চুপ করেছিলেন। তারপর বাড়িতে এসে আমায় জড়িয়ে ধরে how how করে কেঁদে বল, আমি তোর উপর অবিচার করেছি, অন্যায় করেছি, আমায় ক্ষমা করে দিস। এটা সবচেয়ে বড় কমপ্লিমেন্ট।
একদম, এর থেকে আর বড় প্রাপ্তি আর কি হতে পারে। একদম শেষ হয়ে গেছে। জাস্ট দর্শকদের কি বলবো যে ভূস্বর্গ ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর, কতটা বুদ্ধিদীপ্ত, কতটা নতুন, কতটা ম্যাজিক কি থাকছে, মানে কতটা ফেলুদাময়, কতটা এই সময়, এই সময়ের উপযোগী বা।
আচ্ছা বেশ, ভূস্বর্গতে সত্যি ভূস্বর্গ দেখতে পাবেন, বিউটিফুলি শট। আমার আমার জীবনে এত সুন্দর কোনো ছবি বা এত সুন্দর কোনো সিনেমাটোগ্রাফি যুক্ত ছবিতে আমার খুব একটা কাজ করার সৌভাগ্য হয়নি। ভূস্বর্গকে ভূস্বর্গের মতো দেখতে পাবেন, ভয়ঙ্কর সুন্দর রূপটা দেখতে পাবেন মানুষের, Feluda তোপসে জটায়ুকে দেখতে পাবেন, সাসপেন্স দেখতে পাবেন, হিউমার পাবেন, বন্ধুত্ব পাবেন, ট্রাভেল পাবেন, কিছুটা নলেজ পাবেন, ভরপুর আনন্দ পাবেন, আর পাবেন আশা করি শ্রী Satyajit Ray এর ফ্লেভার।